বাংলাদেশ থেকে সাত দিনে কলকাতা দখল করবে বাংলাদেশে। এগুলো পাগল না হলে এসব কথা বলে না, তাই না? ভারতে চোদ্দ সাড়ে চোদ্দ লাখ সেনা আছে। কত? সাড়ে চোদ্দ লাখ ভারতের সেনা আমাদের, আর বাংলাদেশে মাত্র এক লক্ষ কত হাজার। আচ্ছা বলুন, যদি দু লাখই ধরেন, দু লাখ সেনা বেশি না সাড়ে চোদ্দ লাখ বেশি? সাড়ে চোদ্দ লাখ বেশি। তাইলে যে বলছে সে একটু নেশা ফেশা করে বলছে কলকাতা দখল করবে, তাই না? একটু নেশা করে বলছে। আমি বলবো শোনো, যেখানে যে সংখ্যালঘু আছে গোটা পৃথিবীতে, যারা সংখ্যা গুরু আছে তাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে সুরক্ষা দেওয়া। এটা ইসলাম। যারা বাংলাদেশের মৌলবি আলেমরা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তাদেরকে অনুরোধ করে বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাককে ফলো করো। নবীজি যেদিনে মক্কা বিজয় করেছেন পাঁচটা বার্তা দিলেন। এটা বাংলাদেশের আলেমদিকে বলছি ফলো করতে আমার বায়ানটা, বাংলাদেশের মুসলমানকে বলছি ফলো করতে। নাম্বার ওয়ান, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার টু, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার তিন, শিশুকে মারতে পাবে না। নাম্বার চার, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার পাঁচ, কাবা ঘরে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না। সাহাবীদের হাত বেঁধে দিলেন রসুল। আর যারা মন্দির ভাঙচুর করছে ওখানে, যারা মন্দিরে ভাঙচুর করছে, যারা নিরীহ হিন্দু ভাইদের ওপরে অত্যাচার করছে, তাদেরকে অনুরোধ করছি, তোমরা রসুলের আখলাককে ফলো করোনি। দাও দাও ইসলামী পদ্ধতিতে। আল্লাহ যদি হিদায়েত দেয় তো হিদায়েত পাবে, হিদায়েত যদি না থাকে তুমি তাকে মৃত্যু দিলেও হিদায়েত পাবে না। আমি কয়েকটা মৌলবীর নাম লুব না, উস্কানিমূলক বক্তব্য তাদের শুনলাম, যেটা ভারতের মিডিয়ারাও দেখিয়েছে, উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, টিকতে দেবো না, ভেঙে দেবো, তাড়িয়ে দেবো। এমনকি এই ভারতবর্ষ সরকারের উচিত, এই ভারতে মুসলিমরা হচ্ছে সংখ্যালঘু, আমাদের ওপর অত্যাচার হলে এর জন্য দায়ী হবে মোদী সরকার। মুসলমানদের যদি এই মসজিদগুলো তলায় বলছে মন্দির আছে, সার্ভে করা হচ্ছে। আমিও বলেছি কলকাতা হাইকোর্টের নিচে একটা মসজিদ আছে, সার্ভে করতে হবে, এটা আমার দাবি, হতেই পারে। প্রধানমন্ত্রীর ঘরের নিচে মসজিদ বেরুবে, সার্ভে করতে হবে, আমার দাবি।
এই রকম ভারতের সরকারের উচিত ভারতে যারা সংখ্যালঘু আছে তাদের সঙ্গে খারাপ ব্যবহার না করা, তাদেরকে সুরক্ষা দেওয়া। আজকে বড় কষ্ট লাগে, আমি ভারতের হিন্দু ভাইদিকে বলবো, কিছু গোবরখোর আর মুতখোর উঠে পড়ে লেগেছে উস্কানি দিতে যে মুসলমানদের ঘর ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও। আজ পর্যন্ত একটা দেখাতে পারবেন না কোনো মুসলমান ভারতে কোনো মন্দিরে গিয়ে একটা ইসলামের ঝান্ডা টাঙিয়েছে। আর আমি হাজারো দেখিয়ে দেব, যখন তারা কোনো জুলুস বার করছে, কোনো পুজোর কিংবা কোনো অনুষ্ঠানের, তারা মসজিদের মিনারে চেপে তারা ঝান্ডা টাঙাচ্ছে, মসজিদের সামনে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। আরে ভাই, যদি মসজিদের সামনেই নাচবি আর মসজিদেই যদি তোরা ঝান্ডা টাঙাবি, তাহলে মন্দিরগুলো ভেঙে সব মসজিদ করে দে। কথাটা বুঝতে পারেননি? আরে মসজিদ তোড় দো, সমস্ত মন্দিরকে ভেঙে দাও আর সব মসজিদ করে দাও, দিয়ে মসজিদের সামনে নাচো, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই। তাহলে রাম মন্দির কেন তৈরি করলে? ওখানে বাবরি মসজিদ করতে, সামনে নাচতে? দুঃখ ওইটাই। আরে ভাই, আমরা জলসা করি, আমরাও জুলুস বার করি, করি না করি না? কলকাতায় অনেকগুলো দল, জমিয়ত থেকে মিটিং হয়েছে, জমিয়তে আহলে হাদিস মিটিং করেছে, ফুরফুরাওয়ালারা মিটিং করেছে। শুনেছেন কোনো মন্দিরে ভাঙচুর করেছে? না। শুনেছেন তারা গিয়ে কোনো হিন্দু দোকানে ভাঙচুর করেছে? করেনি। অবাক লাগে, দুঃখ লাগছে। অথচ দিল্লিতে দাঁড়িয়ে কিছু গোবরখোর আর মুতখোর আমাদের লেগে বলছে, এই নাজিয়া ইলাই খান বলেছে খেয়ে খেয়ে মোটা হয়েছে, আমি তো হারামের খাইনি, হালালের খাই, আর তুই মদ খাস। ওর দলিল আছে আমার কাছে, প্রমাণ আছে, ইউটিউবে দেখেছি আমি, ফেসবুকে, মদ খাচ্ছে। তো তুই হারামের শরীর, তোর তোর শরীর মোটা হবে কি করে? তোর শরীর সুস্থ হবে কি করে? আল্লাহর কৃপায় হালাল খাবার খায়। আর এই নাজিয়া ইলাই খান, তুই তো গোবর খোর আর মুতখোর। আল্লাহ কে কৃপা সে मैं গোশখোর মৌলবি হুঁ। আমি গোশ খাই, গরুর মাংস খাই, বকরির মাংস খাই, দুম্বার মাংস খাই, অসুবিধা নাই, দেশি মুরগি খায়। আর তুই খাস গোবর আর মুত। গোবর আর মুত খেলে তোর চেহারাটা, তোর ঠোঁটগুলো, মুখটা একবার আয়নায় দেখবি, বুঝতে পারবি তোকে কিরকম লাগছে। আমি বলবো না, आईने में जरा चेहरा देख लो और पूरे बंगाल के मुसलमान को, हिंदुस्तान के मुसलमान को हमारा चेहरा दिखा दो, तुमको मूतखोर और गोबरखोर बताएंगे और हमको बोलेंगे ये मौलवी हलाल खाने वाला है।
বড় কষ্ট লাগে, একটা কুকুরের বাচ্চাও জানে যে আমাকে মুত খেতে হবে না, আমাকে দুধ খেতে হবে, ঠিক কি না? এই আমাকে কিছুদিন আগে একটা অমুসলিম ছেলে ফোন করেছিল, স্যার আমি আপনার বক্তব্য শুনি, আলহামদুলিল্লাহ খুব ভালো, আল্লাহ তোমাকে হিদায়েত দে। বলছে প্রবলেম একটা আছে। কি প্রশ্ন করব? করো। বলছে আমার প্রশ্ন মৌলভী সাহেব একটাই। কি প্রশ্ন? আপনারা গরুর গোশ খান? খায়। গায়ের গোশত খান, আবার গায়ের দুধও খান? আমি বলে হ্যাঁ। বলে আপনারা মায়ের দুধ খান না? আমি বলে হ্যাঁ। বলে মায়ের গোশত কেন খান না? স্যার দারুণ প্রশ্ন। আমি বললাম আমি উত্তর দেবো। বলে দেন। আমি বললাম টিকতে পারবি তো লাইনে, গালি দিবি না? বলে না স্যার বলুন। আমি বললাম তুমি গোবর খাও? বললে জি। গরুর মুত খাও? জি। আমি বললাম মায়ের গুয়ার মুত খাস না কেন? কথাটা বুঝতে পারেননি? তো সে সঙ্গে সঙ্গে আমাকে গালি দিল কয়েকটা। আমি বললাম ভাই আমার উত্তর নিতে পারবে না, আগেই বললাম, গালি কেন দিচ্ছ? আমি ফোনটা কেটে দিলাম। ফেসবুকে গালি দিচ্ছিল, ব্লক করে দিলাম। আমি বলেই দিলাম যে এমনি আমি গাল খাওয়া লোক, আমার উত্তর নিতে পারবি না, চাপের উত্তর দু। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, এই কিছু পাখান্ডি লোক আমাদের দেশে। এই দেশটা কাজী নজরুল ইসলামের দেশ, এই দেশ নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, এই দেশ হোসেন আহমদ মাদানির দেশ, এই দেশ শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির দেশ। এই দেশ গোবর খোরার মুতখোরের নয়, এই দেশটা আমাদের। যতটা রক্ত তুমি দিয়েছ অতটা রক্ত আমরা দিয়েছি। ছাপান্ন হাজার আলেম খালি দেশের জন্য নিজের গর্দানটা দিয়েছে, তবে এই দেশ স্বাধীন হয়েছে। আর বাংলাদেশের মানুষকে অনুরোধ করব, আগড়াম বাগড়াম বকনা, ভুলভাল বকনা। কলকাতা দখল করার স্বপ্ন দেখছো, খালি কলকাতাতে তো দু লাখ তিন লাখ সৈন্য আছে পশ্চিম বাংলায়, ঠিক কি না? চার হাজার কিলোমিটার বর্ডার খালি পশ্চিম বাংলায় আছে, ভারতে আছে। তার মধ্যে দু হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার খালি পশ্চিম বাংলায় বর্ডার আছে, আড়াই হাজার কিলোমিটার বাংলার বর্ডার আছে। কত মিলিটারি আছে গুনেছ? হুমকি কাকে দিচ্ছ? দুঃখ লাগে, ভারতের এক জায়গায় দেখাতে পারবে না যে ঝান্ডাটা পুড়িয়েছে বাংলাদেশের ঝান্ডায় পা রেখেছে। সর্বপ্রথম এক সপ্তাহ আগে দেখলাম একটা মসজিদের সামনে ভারতের ঝান্ডাকে বিছিয়ে তার উপরে পা দিয়ে যাচ্ছে। আমি হুঙ্কার দিয়ে বলছি, তোমরা এটা ভেবো না আমি হাসিনার বিরুদ্ধে বলেছি বলে যদি মনে করো যে ইয়াসিন সাহেব বাংলাদেশের পক্ষে না, যদি যুদ্ধ করতে হয় আমরা আমাদের দেশকে প্রাণ দিয়ে বাঁচাতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
তাতে চাইনার ওপরে গুলি চালাতে হোক আর পাকিস্তানের ওপরে গুলি চালাতে হোক আর বাংলাদেশের ওপরে, আমরা দেশকে মহাব্বত করি, এটা রসুলের আদর্শ। এই দেশ আমাদের, হিন্দুস্তান আমাদের। এই দেশের ওপরে যারা চোখ তুলবে তাদের চোখ আর থাকবে না ইনশাআল্লাহ। ওই জন্যে দোয়া তোমাদের জন্যে। বাংলাদেশের মুসলমানরা আমাদের ভাই, কোন সূত্রে? হাদিস সূত্রে, এক মমিন আর এক মমিনের ভাই ভাই। তোমাদের জন্য মহাব্বত, তোমাদের জন্য দোয়া, তোমাদের জন্য ভালোবাসা। কিন্তু মাথায় রাখবে, আগড়াম বাগড়াম বকতে যেও না। একজন অবসরপ্রাপ্ত সেনাপ্রধান বলেছে চার দিনের ভেতরে আমরা কলকাতাকে দখল করব। আমি তাকে দেখে, তার বক্তব্য দেখেই বুঝতে পারলাম লোকটা সুস্থ মস্তিষ্কের লয়, হয়তো ব্রেনটা চলে গেছে। যদি ওকে চিকিৎসা করাতে না পারেন আমি টাকা দেবো, আমাদের এখানে রাঁচিতে ভালো হসপিটাল আছে পাগলের, সেইখানে পাঠান, একে চিকিৎসা করাবো। হ্যাঁ,
মক্তবের কালেকশনের জন্য কমিটির লোক মক্তব।
আমার ভাই, প্রত্যেকটা ভাই নিয়ত করুন আমরা ইমানের ওপরে টিকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। ইমানের ওপরে যদি টিকেন, পৃথিবীর কোনো শক্তি আপনার ক্ষতি করতে পারবে না। হাত তুলে বলুন তো, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি সবাই হবো ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নামাজ ফরজ, নারী পুরুষ কেউ নামাজ ছাড়বেন না, নামাজ অবশ্যই পড়বেন।